নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আপনি কি জানেন আপনার ঘরের এক কোণে লুকিয়ে থাকতে পারে এমন এক শক্তি যা প্রতিদিন আপনার জীবন থেকে সুখ, শান্তি আর সাফল্যকে টেনে নিয়ে যাচ্ছে? হ্যাঁ, আমি বলছি উত্তর পূর্ব কোণ, যাকে আমরা বলি ঈশান কোণ। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, এই কোণ যদি অশুভ হয়ে যায় তাহলে কর্কট রাশির জাতক জাতিকার জীবনে নেমে আসে মানসিক অশান্তি, পরিবারের কলহ আর কর্মক্ষেত্রে এক অদ্ভুত অস্থিরতা, যেন সাফল্য হাতের কাছে থেকেও ফসকে যায়। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার জীবনে হঠাৎ করে অকারণ দুশ্চিন্তা বাড়ছে, বাড়িতে প্রায় মনোমালিন্য হচ্ছে, চাকরি বা ব্যবসায় যেন কিছুতে স্থিরতা আসছে না? তাহলে সতর্ক হন, কারণ এগুলো হতে পারে আপনার ঘরের বাস্তুদোষের স্পষ্ট সংকেত। আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো কীভাবে চিনবেন এই দোষ, কর্কট রাশির জীবনে এর ক্ষতিকর প্রভাব কী কী হতে পারে আর কীভাবে করবেন এর সহজ সমাধান, যাতে আপনার জীবনে আবার ফিরে পায় সেই হারানো শান্তি আর সফলতার আলো। তাহলে চলুন শুরু করি ঈশান কোণের রহস্য উদ্ঘাটন। এক, ঈশান কোণের গোপন রহস্য। ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণ বাস্তুশাস্ত্রের আর্থিক ও মানসিক ভারসাম্যের প্রতীক। প্রাচীন শাস্ত্রে বলা আছে এখানে দেবশক্তি বসবাস করেন, সূক্ষ্ম শক্তি এখান দিয়ে প্রবাহিত হলে ঘরে প্রবেশ সুস্থ থাকে। কর্কট রাশির জন্য ঈশান কোণের গুরুত্ব দ্বিগুণ, কারণ কর্কট রাশি চন্দ্র দ্বারা শাসিত। চন্দ্র সংবেদনশীলতা, আবেগ ও মনের স্বচ্ছন্দতা নিয়ন্ত্রণ করে। স্থাপত্যে যদি এই কোণ কাটাকাটি থাকে বা সেখানে ভারী বস্তু রাখলে চন্দ্রের নরম শক্তি বাধাপ্রাপ্ত হয়। ফলপ্রসূতিতে মন খিঁচুনি, আতঙ্ক বা সিদ্ধান্তহীনতা দেখা দেয়। ঈশান কোণের গঠন আলো, বাতাস ও জলের প্রবাহ এই তিনটি উপাদান লক্ষ্য করে চিহ্নিত করা যায় শক্তির অনিয়ম। এই পর্বে আমি সংক্ষেপে বললাম কেন এই কোণ প্রতিদিন মন ও সম্পর্ককে স্পর্শ করে এবং কেন কর্কট রাশির বিশেষ নজর রাখা উচিত। দুই, কীভাবে চিনবেন ঈশান কোণের বাস্তুদোষ? বাস্তুদোষ শনাক্ত করা কঠিন মনে হলেও কিছু দৈনন্দিন লক্ষণ খুব স্পষ্ট। ঈশান কোণে বড় আলমারি, ওভারহেড ট্যাঙ্ক বা ভারী মেঝে বস্তু রাখা, কোণটি অযত্নে নোংরা বা অন্ধকার, সেখানে জল লিকেজ বা শুকনো ভেজা, রান্নাঘর অথবা বাথরুমের কোনো অংশ ওই কোণে ছুঁয়েছে, বাড়ির নকশায় ওই অংশ কাটা বা অসম্পূর্ণ, ক্রমাগত তর্ক ব্যবহার বা অকারণ বিষণ্ণতা বাড়া, এসব দেখে বোঝা যায়। একটা সহজ পরীক্ষা, সকাল বিকেলে ওই কোণটি খুলে দূর থেকে দেখে নেবেন, সেখানে কাঁচামাল বা ভারী ছায়া থাকলে সতর্ক হবেন। আরও সতর্ক হলে বাতাস চলা, আলোর পরিমাণ দেখবেন এবং কোনো অদ্ভুত গন্ধ থাকলে সেটা ক্লিয়ার করা জোর। ছোটোখাটো ধুলো জঞ্জাল অনেক সময় সূক্ষ্ম শক্তি ব্লক করে, তাই নিয়মিত পর্যবেক্ষণ এবং সরল প্র্যাকটিক্যাল যেগুলোই প্রথম ধাপ আপনার। তিন, কর্কট রাশির জন্য বাস্তুদোষের নেতিবাচক প্রভাব। কর্কট রাশির মানুষ চন্দ্র সংবেদনশীল প্রভাবের কারণে বাস্তুদোষে দ্রুতভাবে প্রতিক্রিয়া দেখায়। মানসিকভাবে দেখা দেয় অকারণ উদ্বেগ, অনিদ্রা, হঠাৎ বিষণ্ণতা, পারিবারিক ক্ষেত্রে বাড়ে মনোমালিন্য, কথার দ্বন্দ্ব, সম্পর্কের দূরত্ব, কর্মক্ষেত্রে আসে অস্থিরতা, প্রমোশন আটকে যাওয়া, ঝুঁকি নেওয়া ক্ষণস্থায়ী হওয়া, ব্যবসায় ক্ষতি, স্বাস্থ্য প্রভাব পড়ে, নিয়মিত মাথা ব্যথা, চোখের সমস্যা বা হজমজনিত অসুস্থতা বাড়তে পারে। আধ্যাত্মিকভাবে অনুশোচনা, ভয়ঙ্কর স্বপ্ন বা অমনতা ভাব বাড়লে মন শান্ত থাকে না। ছোট ছোট সমস্যাগুলি ধীরে ধীরে বড় মনস্তাত্ত্বিক ইস্যুতে রূপ নিতে পারে। সেজন্য কর্কটদের জন্য দ্রুত এবং ধারাবাহিক প্রতিকার জরুরি। চার, বাস্তুদোষ নিরাময়ের সহজ উপায়। সহজ এবং দিনে ব্যবহার্য কিছু পদ্ধতির সঙ্গে আছে। প্রথমে কোণকে খালি ও হালকা রাখবেন। ভারী আলমারি, ওভারহেড ট্যাঙ্ক তিনটে থেকে সরিয়ে রাখবেন। প্রতিদিন সকালে ওই কোণে সূর্যালোক বা কৃত্রিম হালকা মাত্রার বাতি রাখবেন। পরিষ্কার কাচের পাত্রে সকাল সন্ধ্যা করে বিশুদ্ধ জল রাখবেন এবং প্রতিদিন বদলাবেন। মাঝে মাঝে তামাপাত্র জল রেখে সাত দিন পরে বদলালে ভালো প্রভাব মেলে। ছোট স্বাস্থ্যকর গাছ যেমন মানি প্ল্যান্ট যদি রাখেন, খুব ছোট আকারে রাখবেন, কারণ বড় গাছ খুব ভার বাড়ায়। ঈশান কোণে দেবতার ছবি রাখলে মানসিক শান্তি বাড়ে। ধূপ, প্রদীপ আর সাদা অথবা হালকা নীল রং ব্যবহার করবেন। যদি নকশাগত সমস্যা বড় হয়, সেক্ষেত্রে পেশাদার বাস্তু পরামর্শ নেবেন। নিয়মিত অভ্যাসই মূল একটা মাস ধারাবাহিকভাবে করলে পার্থক্য নিজে দেখবেন। পাঁচ, দীর্ঘমেয়াদী সমাধান ও সতর্কতা। ক্ষণস্থায়ী প্রতিকার ভালো হলেও টেকসই সমাধানে বাড়ির নকশা, ঘরে ব্যবচ্ছেদ ও অভ্যাস পরিবর্তন জরুরি। বড় মাপের রান্নাঘর বা টয়লেট যদি ঈশান কোণ অবস্থান করে, তা সম্ভব হলে পুনরায় সাজানো বা বাছাই করা উচিত। কাঠামোগত পরিবর্তন আগে আর্কিটেক্ট ও বাস্তু বিশেষজ্ঞের পরামর্শ লাগবে। ভারী যন্ত্রপাতি, ওভারহেড ট্যাঙ্ক বা বড় আলমারি আপনি অন্যদিকে সরাবেন। কোণের চারপাশে আলোর উপযুক্ত ব্যবস্থা ও ভালো বায়ু চলাচল নিশ্চিত করবেন। মানসিক স্বাস্থ্য, ধারাবাহিক যোগ, ধ্যানের অভ্যাস, চন্দ্রসঙ্গত মন্ত্র বা নৈতিক রেওয়াজ মেনে চলে মাঝে মাঝে ইতিবাচক ফল আসে। সতর্কতা হিসাবে অনেক ক্ষেত্রে একক প্রতিকারই যথেষ্ট নয়, ধারাবাহিকতা, পর্যবেক্ষণ ও প্রয়োজনে পেশাদার সাহায্য নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ছয়, আধ্যাত্মিক প্রতিকার। কর্কট রাশির জাতক জাতিকার জন্য ঈশান কোণ শুদ্ধ করা সবচেয়ে শক্তিশালী উপায় হলো আধ্যাত্মিক অনুশীলন। সোমবার ভগবান শিবের পুজো করা, বিশেষত শুদ্ধ জল, দুধ এবং বিল্লপত্র অর্পণ। ওম চন্দ্রায় নমঃ মন্ত্র এগারো বার বা একুশ বার জপ করবেন। সকালে বা চাঁদের আলোয় রাতে পূর্ণিমা ও অমাবস্যা ঈশান কোণে প্রদীপ জ্বালানো শক্তি বাড়ায়। সাদা ফুল, চন্দন ও ধূপের ব্যবহার মানসিক প্রশান্তি আনে। ধ্যান করার সময় মুখ ঈশান দিকে রাখবেন, যাতে মনশক্তি ও চন্দ্রশক্তি সঠিকভাবে সংযুক্ত হয়। যদি সম্ভব হয় সপ্তাহে একদিন অন্তত এই কোণে বসে প্রার্থনা বা পাঠ করবেন।
এই আধ্যাত্মিক চর্চা শুধু বাস্তুদোষ কমায় না, বরং মনকে স্থিতিশীল রাখে, আবেগকে ভারসাম্যে আনে এবং পরিবারে শান্তি বজায় রাখে। সাত, সাধারণ ভুল ও সতর্কতা ভাঙা। বাস্তুদোষ নিয়ে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। অনেকে মনে করে শুধু পিরামিড, ক্রিস্টাল বল বা কোনো বাস্তুযন্ত্র রাখলে বাস্তুদোষ কেটে যাবে। এটি আংশিক সত্য। আসল সমাধান হলো কোণ পরিষ্কার রাখা, ভারী জিনিস সরানো এবং আলো বাতাস নিশ্চিত করা। আরেকটি ভুল হলো মনে করা বাস্তুদোষ থাকলে জীবনের সব সমস্যার মূল কারণ সেটি। এটিও সঠিক নয়। কর্কট রাশির মানুষদের উচিত জীবনধারা ও মানসিকতা নিয়ে কাজ করা। অনেক সময় শুধু নতুন রং ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা এবং দৈনন্দিন আধ্যাত্মিক অভ্যাসে বড় পরিবর্তন আনে। তাই তাড়াহুড়া না করে সঠিক প্রক্রিয়ায় মেনে ধারাবাহিকভাবে প্রতিকার চালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। আট, ঈশান কোণ ও প্রাচীন স্থাপত্যের শিক্ষা। প্রাচীন ভারতীয় ও বৌদ্ধ স্থাপত্যের ঈশান কোণকে সবচেয়ে খোলা, শান্ত ও পবিত্র রাখা মতো। মন্দির, আশ্রম বা রাজপ্রাসাদের এই দিকটায় সাধারণত বাগান, জলধারা বা প্রার্থনা স্থান থাকত, কারণ তারা জানত উত্তর পূর্ব দিক থেকেই প্রথম সকালে সূর্যের আলো প্রবেশ করে, যা জীবনশক্তি ও মানসিক ভারসাম্য উৎস। কর্কট রাশির ক্ষেত্রে এই ঐতিহ্য আরও কার্যকর, কারণ চন্দ্রপ্রভাব দিনে এবং রাতে দুই সময় মানসিক স্থিতি বাড়ায়। তাই নিজের ঘরে এই কোণটি প্রাচীন ধাঁচে সাজিয়ে রাখলে, যেমন হালকা রং, ছোট গাছ, জলধারা বা প্রার্থনাস্থল, বাস্তুদোষ কমে এবং ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। নয়, ব্যক্তিগত অভ্যাস ও জীবনধারা পরিবর্তন। বাস্তু প্রতিকার শুধু কাঠামোগত বা আধ্যাত্মিক বিষয় নয়, এটি জীবনধারার সঙ্গে যুক্ত। কর্কট রাশির মানুষদের জন্য প্রতিদিন সকালে ঘরে বাতাস চলাচল নিশ্চিত করা, ঈশান কোণ পরিষ্কার রাখা, হালকা সঙ্গীত বা মন্ত্র চালানো এবং পরিবারের সঙ্গে ইতিবাচক আলাপচারিতা রাখা জরুরি। রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিট ধ্যান করা, দিন শেষে কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস করা, একদিনে বড় পরিবর্তন আশা না করে ছোট ছোট অভ্যাস নিয়মিত পালন করে ঈশান কোণের শক্তি বাড়ে, বাস্তুদোষ কমে এবং মানসিক প্রশান্তি ফিরে আসে। মনে রাখবেন, ইতিবাচক অভ্যাসই দীর্ঘস্থায়ী সমাধান দেয়। সর্বশেষে শেষ কথা হলো, কর্কট রাশির বন্ধুরা, আজ আমরা জানলাম ঈশান কোণের গুরুত্ব, দোষের লক্ষণ, প্রভাব এবং সহজ সমাধান। এখন আপনার পালা, ঘরে উত্তর পূর্ব কোণটা আজই দেখে নিন। ছোট কিছু বদল করে প্রতিদিনের অভ্যাসে পরিবর্তন আনুন। তিন সপ্তাহ পর পার্থক্য নিজে টের পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। আমি Jyotishi Ranjit থাকবো আপনাদের সাথে। শান্তি ও সমৃদ্ধি থাকুক আপনার জীবনে।